এই ক্যাবিনেটটা আমরা তৈরি করেছি Melamine Board দিয়ে। মেলামাইন বোর্ডের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে মেলামাইন বোর্ডের উপরে একটা প্লাস্টিক টাইপের আবরণ থাকে। এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা সারফেস, এটা আবার কাঠ কালারের সারফেস আছে, বিভিন্ন ধরনের সারফেস আছে মেলামাইন বোর্ডের। তো যেহেতু ওর সারফেসটা ফিক্সড থাকে, এই কারণে এটাতে এক্সট্রা করে রং করার দরকার হয় না। রং করার প্রয়োজন না হওয়ার কারণে আমাদের এই জায়গায় রঙের খরচটা বেঁচে যায় এবং তুলনামূলক মেলামাইন বোর্ডের দামটাও একটু কম। কিন্তু মেলামাইন বোর্ডে কাজ করলে আমাদের সাধারণত একটা সমস্যা হয়, সেটা হচ্ছে একটা সাইড ভালো থাকে, আরেকটা সাইড হচ্ছে ভেঙে যায়। তো এটা যদি খুব বেশি ভালো মেশিনে কাজ করা হয় তখন হয়তো যেগুলো তিনটা ব্লেড থাকে যে সমস্ত মেশিনে, ওই সমস্ত মেশিন দিয়ে কাজ করলে তখন কোনো সাইড আসলে ভাঙে না, দুই সাইডের ফিনিশিংটা খুব ভালো থাকে। কিন্তু আমরা যদি নর্মাল মেশিনে কাজ করি তখন হচ্ছে আমাদের একটা সাইড আসলে খুব রাফ হয়ে যায়, ভেঙে যায়। আমি আপনাদেরকে একটু দেখাই যে এটাকে আমরা কিভাবে সমস্যাটা সমাধান করতে পারি। এই যে দেখেন, সাধারণত এখানে যে ভাঙাটা দেখা যাচ্ছে এই ধরনের একটা সারফেস আমরা নর্মাল অবস্থাতে পাই, কিন্তু এটাকে সমাধান করার জন্য আমরা যদি দুইবারে বোর্ডটাকে কাটি, অর্থাৎ আমরা যদি একবারে না কেটে বোর্ডটাকে যদি আমরা দুইবারে কাটি তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা যখন একবারে বোর্ডটাকে কাটি তখন সাধারণত নিচের অংশটা এরকম ভেঙে যায়, হ্যাঁ, নিচের অংশটা এরকম ভেঙে যায় আর উপরের অংশটা এরকম ফ্রেশ থাকে। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে মেশিনটাকে ডাউন করে নিব, একদম খুবই কম ভাঙার পরিমাণ। আর এই একইভাবে আবার যদি এটাকে কাটি একই জায়গা থেকে, দেখা যাচ্ছে দোনো দিকে ভাঙার পরিমাণটা খুবই কম, একদম স্মুথ একটা ভাব চলে আসছে। এইভাবে করে আপনারা যদি Melamine Board দিয়ে কাজ করেন, দুইবারে যদি একটা বোর্ড কেটে কেটে যদি কাজ করেন তাহলে আপনাদের ফিনিশিংটা অনেক ভালো আসবে মেলামাইন বোর্ডে।